আরে বাচ্চা ভাই, এনে এতগুলো টাকা কি পাওয়া যাবে তোর, কি পাওয়া যাবে তোর দোকানে এতগুলো টাকা?
এতগুলো টাকা কেন? এত টাকা লাগবে না তো।
তাহলে মটন খাবো।
এই যে এই মটনই কম্বো আছে তো, এই দেখতে পাচ্ছ এই কম্বোটা মাত্র 269-এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 269-এ এতগুলো টাকা দিতে হবে না? তাহলে ফেরত দেওয়ার টাকাটা কি করছিস ভাই?
না এই নাও, এই 300 রাখলাম, তোমার ফেরত দেবো, তোমার টাকা তুমি নিয়ে নাও।
হ্যাঁ, মানে 269-এ কি কি পাবে সেটা একটু বলে দে।
দুটো লাচ্ছা পরোটা, 2 পিস মটন কষা, একটা মকটেল।
দুটো লাচ্ছা পরোটা, মটন কষা, একটা
তো চলো 269-এ যে কম্বোটা খাওয়া যাক।
269-এর কম্বো কিন্তু আমরা ট্রাই করছি। কি কি পাচ্ছি এখানে?
লাচ্ছা পরোটা থাকছে,
লাচ্ছা পরোটা পাচ্ছি কিন্তু এখানে আমরা। ওকে,
এখানে 2 পিস পরোটা এবং 4 পিস করা আছে, মানে ফালি করে দেওয়া।
একদম।
পরোটা নিয়ে নিলাম। এবার হচ্ছে মটন কষাটা নেওয়া যাক।
এবারে মাটন কষা, ঠিক আছে, একদম রোগান জোশ মাটন, রোগান জোশ, একদম একদম লাল করে একদম মাটনের কষা রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ?
পিসটা দেখেছো? গ্রেভি নিয়ে নিয়ে
এবার ট্রাই করো নাকি?
লাল লাল ঝাল ঝাল,
চল ট্রাই করা যাক, একদম ট্রাই করো,
না খারাপ মনে হলাম তাই মটন দিয়ে। আহা,
খাওয়া যাক নাকি? মাটনটা দেখা একটু। এই হচ্ছে মাটন, চলো খাওয়া যাক। লাগছে কেমন?
বললাম না আমার ফেভারিট কম্বো এটা, লাচ্ছা পরোটা মটন কষা আমার পার্সোনাল ফেভারিট খাবার।
এটা একদম ফেভারিট কম্বো নাকি? একদম ভাই ট্রাই করছি কিন্তু একদম মাটন কষা।
তার মধ্যে মটনটা দেখো চর্বিযুক্ত।
এই হচ্ছে মাটন, একদম চর্বিওয়ালা মাটন কিন্তু দেখতে পাচ্ছ? বাহ, মাটন কার কাছ থেকে নাও মাটনটা?
ডাবলু
ডাবলুদার মাটন নাকি? বাহ,
চলো ভাই।
লাচ্ছা পরোটার সাথে বাচ্চার দোকানের মাটন কষা, তাই তো?
বাহ বাহ,
বাহ, আর এর সাথে কি রয়েছে?
আমাদের আছে একটা মকটেল।
মকটেল। কেমন লাগছে মকটেলটা?
মকটেল এই আমাদের স্পেশালিস্ট আমাদের হরি আছে।
ভাই রয়েছে, এই হরি, আমাদের হরি মকটেল বানাতে তো ভাই,
হরি আসলে পুনাতে প্রায় বলতে গেলে অনেক ছোটবেলা থেকে ছিল, 14-15 বছর বয়স থেকে পুনাতে কাজ করেছে।
মকটেল এইসবের কাজ, তাই তো?
স্পেশালি মকটেল বলো বা আমাদের বাড়ি যে ককটেলগুলো হয় সব কাজ পারে।
সব কিছু ভাই ভালো করে বানায় একদম। প্রাইস কত দিয়ে স্টার্টিং করছিস তোরা?
39 থেকে
39 থেকে। 39 থেকে মকটেল অ্যাভেলেবেল, তাই তো এখানে? আর তারপর মানে ম্যাক্সিমাম কত দাম হতে পারে মকটেল?
79 আছে, হাইস্টলি 79 আমাদের।
79 মকটেল, তাই তো? হাই 79-এর মকটেল রয়েছে। সবাই আসতে পারো, ট্রাই করতে পারো, তাই তো?
একদম চর্বিওয়ালা মটন।
এই হচ্ছে চর্বিওয়ালা মাটন। বাহ,
বিরিয়ানি যে নতুন দোকান হাবড়া ফায়ার স্টেশনে ওইটা
অপরিচিত আসতে হবে, সব খাবার ট্রাই করতে গেলে, তাই তো? একদম সবাই আসো, ভাইকে সাপোর্ট করো। নাম্বারটা কি বলে দেওয়া যাবে? নাম্বার বললে তো চাপ হয়ে যায়, তাই না?
না বলে যেরকম কন্ট্যাক্ট করে আসতে পারো, 7478141497।
হ্যাঁ একদম, সবাই আসো, ট্রাই করো খাবার, তাই তো? ফাইনালি তো বাচ্চা ভাই ট্রাই করলো, তা আমি ট্রাই করে দেখি ওর মাটন কষাটা সত্যিই কি ভালো খেতে ভাই, কি বলছে ও তো বলে তো দিলে ভালো, তা ট্রাই তো করতে হবে নাকি?
ঠিক আছে,
মাটন কিন্তু সত্যি রেয়াজি মাটন হয়েছে, দেখতেই পাচ্ছ। দাম কত বললি জানো ভাই?
269।
269, ঠিক আছে। এই হচ্ছে লাচ্ছা পরোটা, ঠিক আছে? লাচ্ছা পরোটা যদি ট্রাই করা যাক, চলো। এই হচ্ছে লাচ্ছা পরোটা, বেশ ভালো বড় সাইজ কিন্তু লাচ্ছা পরোটা, মাত্র 20 টাকা এমনিও দামে বিক্রি করে ভাই। আর এই হচ্ছে মাটন, মাটন একবার ক্লোজ এনে দেখাবে। এই হচ্ছে মাটন, এই চর্বিওয়ালা মাটন কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে চর্বিওয়ালা মাটন, এই হচ্ছে মাটন। আর ট্রাই করা যাক, চল লাচ্ছা পরোটা থেকে খাওয়া যাক, চলো।
লাচ্ছা পরোটা কিন্তু খেতে বেশ ভালো লাগছে। আর এই মাটন ও এরকম চর্বিওয়ালা মাটন কার না ভালো লাগে বলো, এরকম মাটন ও মাটন দিয়ে পরোটা দিয়ে খাওয়া যাচ্ছে। চলো পরোটা ছিঁড়ে নিয়ে মাটন দিয়ে খাওয়া যাক। সত্যি বলছি, তোমরা আসো একবার ট্রাই করো। 269-এর কম্বোটা জাস্ট অসাধারণ কম্বো।